আমাদের বাসার নিচের এই পার্কটা এত সুন্দর করছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি আসলে অনেক দিন আসি নাই, সামার যাওয়ার পর থেকে আসি নাই, আর অনেক লোক হয়। এই যে আমাদের বাসাটা দেখা যাচ্ছে, আর এই যে পার্ক, তো এত সুন্দর করে করছে। আমি আসলে কয়দিন আসি নাই, এবার সামারে পার্কটা একদম জমজমাট হবে। যদিও এখানে ফুটবল খেলা হচ্ছে, আর এখানে হচ্ছে পোলাপান খেলাচ্ছে, অনেক সুন্দর। আর আমি আপনের অনুষ্ঠানটা এবার এখানেই করতে চাচ্ছি, বার্থডের অনুষ্ঠানটা। আপনারা সবাই কি বলেন, এখানে করলে কেমন হবে? এখানেও যে বেঞ্চ আছে, বেঞ্চের উপরে খাবার দাবার রাখা যাবে, আর সবাই নিচে বসে খাবে। এই যে নিচে দিয়ে এগুলা মারুয়া করে ওই অনেক সুন্দর করে করছে। আর বাচ্চারা হচ্ছে এখানে ট্রটিনেট খেলছে, ট্রটিনেট দিয়ে খুব সুন্দর করে একটা খেলা দিয়ে দিছে, তার কারণে বেশি জমজমাট। আর গাছগুলা সব কেটে ফেলছে, আগে গাছগুলা ছিল এখানে অনেক, আর এখন গাছগুলা কেটে ফেলছে। দেখেন কত সুন্দর একটা জায়গা বাসার নিচে এখন তৈরি হয়ে গেল, আলহামদুলিল্লাহ। দেখছেন বাচ্চারা কি সুন্দর খেলতেছে। এই যে দেখেন কেউ সাইকেল দিয়ে, কেউ স্কুটি দিয়ে, আপনি এইভাবে খেলাধুলা করে। আসতেছি, দাঁড়াও। মারওয়া হচ্ছে ওইদিকে, আমি মারওয়ার কাছে যাই। যাও বেবির সাথে যাই, নামো। যাবা না? তুমি কিছুই শিখো না, তুমি এত ভয় পাও কেন মারওয়া? এত ভয় পাইলে তো হবে না, তোমাকে তো শিখতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তোমাকে শিখতে হবে না? শিখতে হবে তো মামা। এই যে দেখেন কি করে, একটা খেলনা তো উঠবে না, ভয়ে উঠতে চায় না, ও এত ভয় পায়। মাশাল্লাহ, আমার আপন ওর থেকে আরো ছোট থাকতে অনেক খেলাধুলা করছে, সব কিছুতে উঠছে, কিন্তু ও উঠতে চায় না কোনো কিছুতেই। ও যে ঘরেটাতে যায়, যাও এখানে বিক্রি করো, আইসক্রিম বিক্রি করো দাঁড়ায় দাঁড়ায়। ওকে, রাগ করছো? রাগ করছো দেখেন। আসো মামা আসো। আর অনেক পোলাপাইন, অনেক মানুষ পার্কে, বিশেষ করে অনেক মানুষ। ভালোই লাগে সামারটা আসলে, মানে চারদিক পরিবেশ সবকিছু ভালোই লাগে, তাই না? হ্যাঁ, এই যে সামার আসা মানেই তো সৌন্দর্যটা বেড়ে যাওয়া, আমি মনে করি যে। আর এই যে একটা এখান থেকে উঠতেছে নামতেছে, এই যে সব পোলাপান নিয়ে চলে আসতেছে, খাবার দাবার নিয়ে আসতেছে। আর আমার ভাগিনে দেখেন অনেক বাজার নিয়ে আমি বসে আছি, বাসায় গিয়ে কি রেখে আসবো, ওরে একা রাখে যাব না, সেই জন্য যাচ্ছি না। যদিও বাসায় এই যে দেখা যাচ্ছে লাল বিল্ডিংটা, তারপরও যাব না ওকে একা রেখে, তাই না মাম্মা? দেখো কোন দিক দিয়ে বের হয়, ব্যথা পাইবা এখানে, ব্যথা পাইবা।
এই যে পোলাপান ফুটবল খেলতেছে, অয়নকে আপনকে আমরা এই খেলাটাতেই দিছি। অনেকে জানতে চান আপন কি করে, কি খেলা দেয়। আপনি এইখানে মূলত ফুটবল খেলাটা করে। বছরে 300 ফ্রাঙ্ক করে বাচ্চাদের। তো আপনারা যদি যারা সুইজারল্যান্ডে আছেন আপনাদের বাচ্চাদেরকে দিতে চান তাহলে অবশ্যই এখানে দিতে পারবেন। ইউভেন্টিনা, এটা ইউভেন্টিনা একটা ইয়ে আছে, ওটা চার্জ দিলে পাবেন। আর বাচ্চাদেরকে এখানে ভর্তি করানো যায়। দেখেন ও কই যাচ্ছে। সুন্দর তাই না? খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগছে। দেখেন বড়গুলোও খেলা করে বসে বসে। এটা কেন নিচ্ছ? এই আলমারিটা আছে না, এখানে হচ্ছে বই রাখে। যারা যারা পার্কে আসে বসে থাকে, এই যে একজন একটা বই পড়ছে, পড়ে এখানে রাখি গেছে, সে আর গোছাই এটার ভিতরে রাখে নাই। তো এখানে বিভিন্ন ধরনের বই আছে, যারা যারা পড়তে পারে রয়েস তাদের জন্য। তো এখান থেকে নিয়ে নিয়ে তারা পড়ে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। আপনাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও যদিও শেয়ার করছি আমি, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, আমার কাছে খুবই খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে, তাই আমি শেয়ার করলাম। আর আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। বাচ্চারা অনেক খেলাধুলা করতেছে। বাসার নিচে এরকম একটা পার্ক থাকলে আর তো কিছুই লাগে না, আমি মনে করি যে বাচ্চারা অনেক এনজয় করতে পারে, অনেক খেলাধুলা করতে পারে এই সমস্তগুলাতে। আর এটা হচ্ছে পাহাড়ের উপরের বাড়িগুলা, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এগুলো আমার বাসার পিছনের ভিউ, পাহাড়ের উপরের বাড়িগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর, তাই না? আসলে সুইজারল্যান্ডটা সামার আসলে মনে হয় যে এত সুন্দর হয় যা বলার বাহিরে। আপনাদেরকে কি বোঝাবো, মানে বোঝানোর মতো কোনো ভাষা নাই, এত সুন্দর হয় সামার আসলে সুইজারল্যান্ড। তার এখনো তো চারদিক ফুল ফুটে নাই, যখন ফুল ফুটবে তখন তো আরো সুন্দর হবে। আর এই গাছগুলো হচ্ছে চেরি ফুল গাছ, এগুলাতে সব চেরি ধরবে। ইনশাল্লাহ এবারও চেরি গার্ডেনে গেলে আপনাদের সাথে অবশ্যই ভিডিও করব, চেরি গার্ডেন দেখাবো আপনাদেরকে কেমন। স্ট্রবেরি গার্ডেনে যাব, চেরি গার্ডেনে যাব, সব জায়গায় গিয়ে গিয়ে আপনাদেরকে ভিডিও দেখাবো। এই যে সবাই বাচ্চা নিয়ে নিয়ে আসতেছে।
এটার ভিতরে কি ঢুকাইছো? পাথর? তুমি পাথর ঢুকাইছো?
আইতানি।
জি জি জি, এটা এখানে রাখো, এখানে রাখো, এখান দিয়ে রাখো।
হ্যাঁ। আইতানি।
না, হাত দা না, ময়লা করে না, হাত ময়লা করে না ওকে। আর এই যে আমি বসে আছি, আমার মাথাটা না প্রচন্ড ব্যথা করতেছে, জানি না কেন এত ব্যথা করে। আজকে 2-3 দিন থেকে একটা টেনশনের কারণে মনে হয় মাথাটা এমন ব্যথা করে, প্রচুর প্রচুর ব্যথা করে আমার মাথাটা।
Io vedo adesso me l'hai tirata.
কোথায় যাও বেবি?
Devo far uscire. Me!
Dai, esci da sta cascata. No, oddio, sono già 38, vieni.
Quando ti ha chiamato tua mamma?
10 minuti fa!
Te, das ist ja nicht!
Posso, ma sei impazzita? Vieni che mi uccide!
10 Minuten, ti uccide.
Alzati.
Marwa আচ্ছা,
Oggi piove fuori.
Ma quale piove? Ah, no, io ti lascio qui, ciao.
No, no, non mi puoi lasciare. Allora dico Cinzia che ti piace. Ok? Ok, lo dico a Leon. Lo dico a tua mamma, ho il suo numero.
Polythene এগুলো তুমি কেন আনো মাম্মা?
Le scrivo.
এগুলো কেন আনো?
Aspetta, aspetta, vieni solo un attimo. Voglio fare lo scivolo, solo un attimo.
আল্লাহ হাফেজ। আর হচ্ছে এই যে মারোয়ামণি অনেক, না আমি এখানে উঠবো না। মারোয়ামণি অনেক খুশি পার্কে এসে। খুশি? তুমি খুশি? তুমি খুশি? না আমি উঠবো না, যাও তুমি ওটাতে যাও। আর এই যে পার্কে এখানে হচ্ছে বই রাখা আছে এই যে আলমারির ভিতরে। আসিফ বাচ্চাদের বসে বসে নিয়ে বই খেলবে।
Cellulare.
দাও উঠাও, উঠবা না? দাও উঠাও, বসতে পারবা? এই যে জিম করতে আর জিমের ইয়েতে যাওয়ার কি দরকার আছে? আমার বাসার নিচেই তো জিমের সব কিছু আছে। এই যে দেখেন মারওয়া জিম করে, হ্যাঁ করো। এই যে দেখেন, আর কোথাও যাওয়া লাগে? যদি আমার বাসার নিচে এত সুন্দর একটা জিমের ইয়ে থাকে তাহলে তো জিম করতে আর জিম সেন্টারে যাওয়ার কোনো প্রয়োজন হয় না, তাই না? দেখেন কি সুন্দর সব কিছু দিয়ে দিয়েছে এরা এবার।
এই যে আমাদের মারুয়ামণি জিম করতেছে দেখেন। এটা জিম হয় নাই তো? ওর মতো পারছো? পারো নাই?
Bye.
হ্যাঁ পারো। কি পারো?
What this?
হ্যাঁ হ্যাঁ,
This one.
Okay.
I try it. That is.
এই যে কত সুন্দর করে জিম করে, এই যে একটা দৌড় দিতেছে দেখছো? সবাই জিম করে। মা গো, ওই যে ছবি এগুলো দেখে দেখে জিম করে মারুয়া।